আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপো আল্লাহ আল্লাহ। এই দুনিয়ার রং তামাশায় মগ্ন আছো কত নেশায়, এই দুনিয়ার রং তামাশায় মগ্ন আছো কত নেশায়, ভুলে প্রভুর কথা সারা বেলা বেলা বেলা। আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ। কেউ শুয়ে রয় পথের পথে, কেউ বা আবার উঁচু ইমারতে, উঁচু ইমারতে। কেউ শুয়ে রয় পথের পথে, কেউ বা আবার উঁচু ইমারতে। কেউ শুয়ে রয় পথের পথে, কেউ বা আবার উঁচু ইমারতে, উঁচু ইমারতে। সবই ক্ষণিকেরই পথ চলা চলা চলা। আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ। যতক্ষণ শ্বাস ততক্ষণ শ্বাস পুরালেই হবে সর্বনাশ, শ্বাস পুরালেই হবে সর্বনাশ। যতক্ষণ শ্বাস ততক্ষণ শ্বাস পুরালেই তোমার হবে সর্বনাশ। বাবু নারী দোলনাই দাও দোলা দোলা দোলা। আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ। জসকে তি তোমার আছে, আছে কত বল, আরো আছে বহু জনবল, আরো আছে বহু জনবল। জসকে তি তোমার আছে, আছে কত বল, আরো আছে বহু জনবল, আরো আছে বহু জনবল। মরণ করিবে তোমায় একলা একলা একলা।
আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ। কুল্লু নাফসিন জায়কাতুল মউত, আসবে তোমার দ্বারে মালাইকুল মউত। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন জায়কাতুল মউত, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, আসবে তোমার দ্বারে মালাইকুল মউত, আসবে তোমার দ্বারে মালাইকুল মউত। ঘোষণা করেছেন আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ। দু জাহানের সুখ চাও বটে, নবীজির নাত গাও মোহাব্বতে। দু জাহানের সুখ চাও বটে, নবীজির নাত গাও মোহাব্বতে, নবীজির নাত গাও মোহাব্বতে। সঙ্গতে পাবে রসুল আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ। কেউ হাসে সুখে, কেউ কাঁদে দুঃখে, এহসান সাই সবার মুখে। কেউ হাসে সুখে, কেউ হাসে দুঃখে, এহসান সাই সবার মুখে। সুখে দুঃখে জিকির করো আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ। এই দুনিয়ার রং তামাশায় মগ্ন আছো কত নেশায়, এই দুনিয়ার রং তামাশায় মগ্ন আছো কত নেশায়, ভুলে প্রভুর কথা সারা বেলা বেলা বেলা।
আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ। এই দুনিয়ার রং তামাশাই মগ্ন আছো কত নেশাই, ভুলে প্রভুর কথা কথা কথা। আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ। কেউ শুয়ে রয় পথের পথে, কেউ বা আবার উঁচু ইমারতে, কেউ বা আবার উঁচু ইমারতে, উঁচু ইমারতে, সবই কনিকেরই পথ চলা চলা চলা। আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ।